দেখো আজ আমাদের ঘরগুলো ভেঙে যাচ্ছে। কাল মিস্ত্রির কাজ করতে চলে এসেছে 2-3 দিন ধরেই। তা এই ভাই এখন মিটার ফিটার তো বের করেছিল। আর এদিকে মিস্ত্রিরা দেখো কীভাবে কাজ করছে। তারপর ওরা কাজ করছে, আমি চা দিতে এসে দেখে আমার খুব কষ্ট হচ্ছে যে আমাদের ঘরগুলো এভাবে ভাঙছে। আর ঠোঁটটা দেখো, ঠোঁটটা দেখছি, ঠোঁটটা দুদিন ধরে রুক্ষ রুক্ষ হয়ে গেছে, রাতে ঠান্ডা আর শীতে গরম।
কেন?
আর তারপর সকালবেলায় দেখো পুচকু আজকে চা খাচ্ছে, মিস্ত্রিদের চা দিয়ে এসেছি।
ও, উনি তো ঢুকে গেল ঘরের ভিতরে।
তো মিস্ত্রিরা চা খেতে বসে পড়েছে, ওই জন্যই আর সকাল থেকে কিছু করিনি।
ওই যে ওই যে ওই মৌসুমীর বাবা। মর্নিং মথুরা Sajal Rupa Family সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভাবছি আজকে শুভ পয়লা বৈশাখ, তোমাদের সবাইকে আমার তরফ থেকে সবার জন্য শুভেচ্ছা রইলো। আর মিস্ত্রি তো বাড়িতে কাজ করছে, দেখো আমরা লোকের বাড়িতেই আছি, রান্না বান্না করছি আর এক বাড়িতে ঘুমাচ্ছি। আজকে সকালবেলা রান্না হচ্ছে টক ডাল, আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে। মিস্ত্রিদের খাবার দিতে হবে, রুটি করবো, আলু ভাজা দেবো গুড় দিয়ে। আর দুপুরবেলার মেনুতে সব তারপর শেয়ার করছি, চলো।
আজকে ভাবলাম মিস্ত্রিদের আলু ভাজা আর রুটি দেবো, গুড় দিয়ে খায়। তা রোজ প্রত্যেক দিনই তো আলু চচ্চড়ি আলুর তরকারি করে দিচ্ছি, তা আজকে ভাবলাম যে একটু আলু ভেজে দিই। তাই ওই জন্যই বসে পড়েছি আলু কাটতে। ওইদিকে মা আটা মাখবে, আমি সুন্দর করে বসেছি। এদিকে তোমাদের দাদাভাইও খেতে চলে আসবে।
তারপর সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে।
তারপর দেখো আমি করে দিয়ে চলে এলাম আমি রান্নার জায়গায়।
আর মিস্ত্রি কাজ করছে, তোমাদেরকে আমি একটুখানি দেখাতেও পারছি না ভালো করে, মিস্ত্রিদের অনেক ঝামেলা, তারপর ঘরের ওখানে থাকতে হচ্ছে।
তা রান্না বান্না করে নিয়ে তারপরে যাবো একটু মিস্ত্রিদের কাছে। ওরা ঘরে কাজ করছে, তোমাদের দাদাভাই যেহেতু কাজে বেরিয়েছে সবটাই সামলাতে হচ্ছে।
সবসময় আমার ক্যামেরাটা করার মতো লোক নেই, আমি একাই করি, তা আমি করে উঠতে পারছি না।
তা
এদিকে দেখুন তাড়াতাড়ি করে রান্না করতে
এদিকে ভাই ভাইয়ের কাজ করছে, আর তোমার দাদাভাই এসে এইগুলো খুলতে একটু সাহায্য করছে। ঘরটা ভাঙছে, প্রচণ্ড মায়া লাগছে যে এই ঘরে একদিন এসছিলাম আমি প্রথম, আর এই ঘর আজ ভাঙা যাবে, কিন্তু কিছু করার নেই, ঘরগুলো নষ্ট হয়ে গেছে, ভাঙতে হবেই। তা নতুন করে আবার হবে অবশ্যই ঠিকই, নিজে হাতে গড়েছিলাম, সব নিজে হাতে আবার ভাঙতে হচ্ছে। তা দেখো ঘরটা আমার কি অবস্থা করে দিয়েছে সব ঘরগুলোই, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে।
দেখো মাটন রান্না করছি,
তারপর এদিকে আমি মাটন রান্না করতে বসে পড়েছি। এদিকে আমার মাটন রান্না হচ্ছে, আর লাইটটা জ্বলছিল বলে ভালো করে তোমাদের দেখাতে পারিনি আমি।
দেখো আলু ভেজে রেখেছি। আর এই যে তেলটা এখানে মায়ের জন্য একটুখানি।
আর মাটন করেছি, আর মায়ের জন্য খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। আমি আজকে কথাগুলো বলতে পারছি না, এত শরীরটা আমার ক্লান্ত। তারপর দেখো ওরা কাজ করে চলে যেতে, এদিকে আমরা সবাই গুছিয়ে নিচ্ছি, আর সব মাও গুছাচ্ছে, সবাই মিলে না গুছালে তো হবে না, ওই জন্যই সবাই মিলেই গোছাচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে ভেঙে দিয়ে একবারে মাঠ করে দিয়ে তারপর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তা ওই জন্যই আর এগুলো ভাঙলেই হয়ে যায় মোটামুটি।
পয়লা বৈশাখের জামা পরে নিয়েছে,
আর তোমাদের পুচকু যখন ঘুম থেকে উঠে পড়ে পয়লা বৈশাখে একটা জামা পরে নিয়ে মাতব্বাড়ি করে বেড়াচ্ছে, ওনার ভালো লাগছে না, কী করবে, ওনার একটু ভালো লাগছে না।
কিছু বলবে?
এদিকে তারপর দেখো সব মাপ খুলছে, খুলে নিয়ে তারপর হয়তো কিছু করবে। আর এদিকে তোমাদের দাদাভাই বোঝাচ্ছে এক বন্ধুকে মনে হয় যে এটা দিয়ে ওটা দিয়ে হবে ওটা।
ও তাহলে মা জানে দাদা, এই কাকু।
তা যাই হোক, আমার ঘরটা কমপ্লিট হলে তারপর তোমাদের সবটা সম্পূর্ণভাবে বুঝতে পারবে। আমি নিজেই বাঁশের ঘর বলে ভালো করে বুঝি না। তাই দেখো এবার এইটা ধরে নিয়ে যাচ্ছে সবাই মিলে, একজন তো হবে না, অনেকগুলো লোক লাগে। তারপর দেখো সব তুলে নিয়েছে, খুলে নেওয়ার পরে সুন্দর করে তোমাদের দাদাভাই আর মা সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছে। যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি, আমি এইসব ঝাড় ফাড় দিলে আমার শ্বাসকষ্ট হবে, তাই আমরা বসেছিলাম। আর মা আর তোমার দাদাভাই সুন্দর করে ঝাড় দিয়েছে। তোমার দাদাভাই বেশিটা ঝাড় ফাড় দিয়েছে, মা সব এক জায়গায় করে দিয়েছে। তা যাই হোক, কিছু তো করতে হবে।
এই দেখো সেই ঘর।
তোমার দাদাভাই এমনি কিছু করে না, তাই এইটুকু তো করতে পারে, জানে এইটুকু না করলে আমারই কষ্ট। তা জানে তোমার দাদাভাই যে আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে এখন হসপিটাল ঘর, তার চেয়ে বরঞ্চ আমি পরিষ্কার করে দিই।
মোটরটা ঠিক করা থাকলে সার পেয়ে দিয়ে একটু ডলে দিলে একবারে ভালো হতো।
তা ঘরগুলো দেখে দেখো আজ কেমন লাগছে। আর ওটা হচ্ছে আমাদের পায়খানা বাথরুমটা, দেখি কেমন লাগছে, মনে হচ্ছে যে কোথায় থেকে কোথায় এলাম বা কী বৃত্তান্ত, মানে দেখি একটা মায়া লাগছে কেমন।
মোটরটা থাকলে পরে ধুয়ে দিলে একবার ভালো হয়ে যেত।
তা সুন্দর করে তোমার দাদাভাই পরিষ্কার করে দিচ্ছে পুরোটা এরিয়া। এরিয়াটাতে এত বড়, ভালো বড়, কিন্তু পাকা তো করতে দেবে না, তাই ওই জন্যই টিনেরই করি। তা নোংরাগুলো ফেলবে কী করে, তোমার দাদাভাই ফেলতে পারবে না, তা আমাকে বলছে এভাবে ফেলো।
হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, Sajal Rupa Family মধ্যে সবাইকে স্বাগত।
আর আমি এদিকে চলে এসেছি নিয়ে দেখাতে।
আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি।
আমি ওই জন্যই গামছা নিয়ে এসেছি একটা, নাকটা বেঁধে নিয়ে তবে ফেলবো, নাহলে নোংরাগুলো আমার লাগলে শ্বাসকষ্ট হবে।
আর এই দেখো আমাদের ঘর পুরো ভাঙা হয়ে গেছে। এই দেখো আমি তোমাদের সামনে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি।
তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে।